আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমি পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চিংড়ি মাছ দিয়ে পরিমাণ মতন সব কিছু দিয়ে পানি দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। কষানো শেষ হলে তরকারিটা উপরে তেল ভেসে আসলে তারপরে শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিব। আমি এই শাকে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। এই শাকের থেকে যেতটুকু পানি উঠবে এই পানি দিয়ে আমি শাকটা রান্না করে নিব। এই যে এক পাশে আমি ভাত রান্না করতেছি, আরেক পাশে আমি শাকটা রান্না করে নিতেছি। আরেক পাশে আমি মাছ রান্না করব, এই জন্য মাছগুলা হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সুন্দরভাবে মেখে এক সাইডে রেখে দেব। প্লিজ যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে ভিডিওটা কেউ দেখবেন না। ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। এই যে আমার শাক রান্নাটা হয়ে গেল, এখন আমি পরিবেশন করে নিব শাকটা। আর যারা সাবস্ক্রাইব করবেন, প্লিজ মন থেকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আবার কেউ প্লিজ আনসাবস্ক্রাইব করবেন না, দয়া করে আপনার কাছে রিকোয়েস্ট থাকলো আমার। এই দেখেন আমাদের বাসাটা রানওয়ের সামনে, তাই বিমানের আওয়াজ অনেক শোনা যায়। প্লিজ আপনারা আওয়াজটাকে ইগনোর করবেন। এই যে আমি ডাটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। প্রথমে মাছগুলা ফ্রাই করে নেব, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে ভেজে তারপর আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে দিয়ে দেবো আলু আর ডাঁটা। তারপরে এগুলো সুন্দরভাবে একটু কষিয়ে নেব। প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায়, প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। অনেকজন আছে দেখি আপনার কমেন্ট করে কিন্তু লাইক দিতে চায় না, আবার অনেকজনে দেখি পুরো ভিডিও না দেখিয়ে একটা কমেন্ট করে চলে যায়। প্লিজ কেউ এরকম করবেন না, ভিডিওটা পুরোটা দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর আমার ভিডিওর কোনো জায়গায় যদি আমার ভুল ত্রুটি হয়, প্লিজ আপনারা বলে যাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ভুলটা সংশোধন করার জন্য।
এই যে আমার রান্না বান্না হয়ে গেছিলো, তারপর আমি বিকালবেলা একটু মার্কেটে অনেক কিছু কিনে নিয়ে আসলাম। নিজের জন্য প্রায় সময় একটু নিজেকে আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু কিনতে হয়, এই জন্য আজকে চলে গিয়েছিলাম একটু মার্কেটে। এই যে আমি মেহেদি দিই এখন অনেক বেশি, আপনারা তো দেখেন আমার ভিডিওতে ছয়টা মেহেদি কিনছিলাম। অনেকগুলা ব্যান্ডও নিয়েছি। এই ব্যান্ডগুলো কিন্তু আমার জন্য নিয়ে নেই, সবগুলো আমি সবাইকে গিফট করব। এই চুড়িও কিনেছি, চুড়িগুলা সুন্দর না? আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching.